আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ১, ২, ৩, ৪, ৫ এভাবে এন ক্রম প্রদর্শনের Algorithm, Flowchart এবং প্রোগ্রাম। যদি এন এর মান আমরা ডিক্লেয়ার করে দিই 12 হয়, তাহলে এই সিরিয়ালটা দেখাবে 12 পর্যন্ত। এটাই কিন্তু মেইন উদ্দেশ্য। যদি এখানে এন এর মান 100 দেই তাহলে 1 থেকে 100 পর্যন্ত দেখাবে। যদি এন এর মান আমরা 1000 দেই তাহলে 1 থেকে 1000 পর্যন্ত দেখাবে। সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে Flowchart, Algorithm যেটাই তোমরা শুরু করো তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সেই কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা Algorithm টা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমরা অনেকটা বুঝতে পারবে।
এখন দেখো আমরা আমাদের Algorithm টা শুরু করি। প্রথমে ধাপ 1-এ শুরু করুন, ধাপ 2-তে এন চলকের মান গ্রহণ করুন। এখানে ধাপ 3-তে আই চলকের মান 1 দ্বারা সূচনা করি এবং ধাপ 4-এ I less than equal to n।
এখানে দেখো একটা জিনিস, এখানে n এর মানটা আমরা দেই নাই, কিন্তু গত প্রোগ্রামে আমরা কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছি যে 10 যদি হয় তাহলে আমাদের 1 থেকে 10 পর্যন্ত প্রদর্শন করবে। আর এখানে হচ্ছে এনতম পদ, তাহলে আমরা কি করব, পঞ্চম ধাপে যাই, অন্যথায় 7 নম্বর ধাপে যাই। আর ধাপ 5-এ আই চলকের মান প্রদর্শন, ধাপ 6-এ আই চলকের মান 1 করে বৃদ্ধি করি এবং পুনরায় 4 নম্বর ধাপে যাই। ধাপ 7-এ শেষ হয়ে যাবে। এখন ফ্লোচার্টটার দিকে একটু তাকাও। প্রথমে আমরা ডিম্বক আকৃতির একটা ডায়াগ্রাম দিয়ে শুরু করব, তারপরে সামান্তরিক আকৃতি দিয়ে এন চলকের মান গ্রহণ করব। পরবর্তী ধাপে বললাম না, আই কিন্তু আমরা প্রথমে 1 দিয়ে শুরু করব, এটাই হচ্ছে আমরা শর্ত দিচ্ছি, 1 দিয়ে শুরু করব। এখন দেখো বলছে I less than equal n, আমরা যদি এন এর মান 12 পর্যন্ত নেই সাপোজ, তাহলে 1 থেকে 12 পর্যন্ত দেখাবে। যদি এটা হয় তাহলে আই চলকের মান সরাসরি 1 থেকে 12 পর্যন্ত প্রদর্শন করবে, আর যদি না হয় তাহলে কি করবে, এখানে প্রোগ্রামটা শেষ। পঞ্চম ধাপের দিকে একটু খেয়াল করে দেখো, I equal to I plus 1, তাহলে আই এর মান যদি 1 হয় 1 প্লাস 1, তাহলে I equal to 2, 2 plus 1 I equal to 3, 3 plus 1 I equal to 4, 4 plus 1 I equal to 5। তার মানে সেই আগের প্রোগ্রামটার মতোই শুধুমাত্র এনতম পদটা আমরা দিয়ে দিব। তোমরা যদি 10 দাও 10 পর্যন্ত আসবে, তোমরা যদি 12 দাও 12 পর্যন্তই আসবে, তোমরা যদি এন এর মান 50 দাও 50 পর্যন্তই আসবে। তার পরবর্তী ধাপে আমরা প্রোগ্রামটার দিকে একটু খেয়াল করি। Include stdio.h, এটি একটি স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট লাইব্রেরি যোগ করে যা printf অথবা scanf function ব্যবহারের জন্য প্রয়োজন। Integer main, integer main. এখন দেখো এখানে n এর মান কিন্তু আমাদের দিতে হবে, I এর মান তো আমরা বলছি 1 থেকে শুরু করব। এখন n এর মান যা দিবা ওই পর্যন্তই কিন্তু আই শুরু হবে 1 থেকে, ঠিক n এর মান যা দিব সেই পর্যন্ত গিয়ে এটা স্টপ হয়ে যাবে। তাহলে দেখো ধাপ 2-তে বলছে n input গ্রহণ করুন, মানে হচ্ছে n এটি ব্যবহারকারীর ইনপুট হিসেবে সর্বশেষ সংখ্যা ধরে রাখবে। আই এটি একটি লুপ কাউন্টার ভেরিয়েবল যা 1 থেকে n পর্যন্ত সংখ্যা গণনা করতে সাহায্য করবে, যেটা আমরা ফ্লোচার্টে সাহায্য করেছিলাম কিভাবে এটা লুপটা সিরিয়ালি যায়। পরবর্তী ধাপে scan f %d, and n।
আমরা আমাদের n এর মানটা আমাদের কিবোর্ড থেকে নিব। তাহলে পরবর্তী ধাপে দেখো I এর মান যেহেতু 1 দিয়ে সূচনা করতে বলছে, I equal to 1 লিখলাম। হোয়াইল লুপ এখন শুরু হবে। এই লুপ ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না I এর মান n এর চেয়ে ছোট বা সমান থাকবে। যদি n এর মান 12 হয় তাহলে হয় 12 পর্যন্ত যাবে লুপ চলতে চলতে, নয়তোবা ছোট হবে, কিন্তু এর ওপরে যাবে না। এটাই হচ্ছে আমাদের হোয়াইল লুপ ব্যবহার করার কারণ। Print f %d, comma I। এখন দেখো এখানে যেহেতু আমরা ইন্টিজার মান গ্রহণ করেছি তাহলে অবশ্যই %d এই ভেরিয়েবলটা ডিক্লেয়ার করব, যেহেতু এটা ইন্টিজার মান। এখন দেখো আই এর বর্তমান মান হচ্ছে 1 এবং প্রতিটা ধাপে এক করে বাড়বে। বললাম না 1 + 1, পরেরটা হবে 2, 2 + 1 3, 3 + 1 4, 4 + 1, এরকম এক এক করে বৃদ্ধি পাবে এবং n পর্যন্ত যতখানি দেওয়া আছে লিমিট সেখানে যে শেষ হবে। প্রিন্ট এফে এখানে আমাদের পুরো মানটা প্রদর্শন করবে সিরিয়ালি 1 2 3 4 5 একদম n পর্যন্ত, এবং প্রত্যেকবার এক এক করে বাড়ানো হবে। লুপটি আবার চেক করবে I less than equal to n, এবং যতক্ষণ শর্ত সত্য থাকে ততক্ষণ চলতে থাকবে। যতক্ষণ পর্যন্ত শর্তটা ক্রস করবে তারপরে কিন্তু আর চলবে না। মানে এটাই হচ্ছে তার শর্ত, এই পর্যন্তই তার লিমিট এবং ওই লিমিট পর্যন্তই থাকবে।
n এর মান আমরা এখানে দিলাম হচ্ছে 50, তার মানে এখন 1 2 3 4 একদম সিরিয়ালি 50 পর্যন্ত দেখাবে।
আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।